দুই দিনের বৃষ্টিতে এই যে বাড়িতে পানি চলে আসছে, বাড়ির আশপাশে। এই যে মাছ, সারা দিন আজকে এখানে মাছ ধরা হয়েছে। কারণ বাড়ির থেকে এসে দাদা ভাইরা নিয়ে এসে আমরাও আসলাম। মানে এদিক দিয়ে চতুর্দিক থেকে পানি তো, এদিক দিয়ে হাওরের যে মাছ, যত মাছ হাওরের মাছ সব এই দিক দিয়ে আসছে। তো সকালবেলা এক এক টানে এক এক বালতি করে আসছে। এখন এতটা আসে না, তারপর না আসলে এক মুষ্টি সমান আসে আর কি। দাদা ভাই জাল ধরে রাখছে, দেখা যাক আর 2 মিনিট 5 মিনিট পরে টান দেয়। টান দো দাদা ভাই দেখি। রায়ান, আচ্ছা কমাইছে এটা না?
এই যে মাছ আসছে, এখন কই নিয়ে আস, নিয়ে আস।
ছোট মাছ, নতুন পানির মাছ,
নতুন পানির মাছ নিয়ে আস, নিয়ে আস। এই যে মাছ, পরিষ্কার।
<laughs> হিন্দু আর মুসলিম সবাই তো খায় বেটা, পাই কাটা।